মেথি শাক তেতো বলে যারা খায় না তাদেরকে এই রেসিপিটা খাইয়ে দিন, তারা কিন্তু বারবার এই রেসিপিটাই বানানোর আবদার করবে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি একটা সিম্পল রেসিপি, সেটা কিন্তু কিভাবে আপনারা বানাবেন সেটাই কিন্তু দেখার অনুরোধ রইল। আজকে এই পুষ্টিকর একটা শাক, সেটা হলো মেথি শাক। শীতকালে এইসব শাকগুলো খুবই হয়, অনেক রকমের শাক হয় শীতকালে, তার মধ্যে একরকম শাক হলো মেথি শাক। এই শাকটা বেশ খেতে ভালো লাগে, তবে অনেকে কিন্তু বলে যে তেতো। তবে আজকে যেভাবে আমি বানাবো সেটা কিন্তু একটু তেতো লাগবে না, আর ছোট থেকে বড়রাও এই রেসিপিটা খেতে খুবই মন চাইবে। চলুন দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কিভাবে বানাই। এখানে মেথি শাক নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। আর শাকগুলোকে প্রথমেই আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে নেওয়ার পর কিন্তু কাটতে হবে, কেননা মেথি শাকে অনেক বালি থাকে, ধুলো থাকে, নোংরা থাকে। সেগুলোকে এই গোটা অবস্থায় ধুয়ে নিলে সহজেই কিন্তু বালি ধুলোগুলো চলে যায়। আর অবশ্যই পোকা মাকড় থাকে পাতার মধ্যে, সেগুলো কিন্তু বেছে ভালো করে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে আবারও আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নিয়েছি বেগুন। আমি রেসিপিটা বেগুন দিয়েই বানাবো, তাতে খেতে বেশ ভালো লাগবে। আর মেথি শাকের যে তেতো ভাব সেটা কিন্তু একদম লাগবে না। এবার চলে এলাম গ্যাসের কাছে, গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াই চাপিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইসব রেসিপিগুলো সর্ষের তেলে বানালেই বেশ খেতে ভালো লাগে। প্রথমেই বেগুনগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা অনেকেই অনেক রকমভাবে রেসিপি বানান, তবে মেথি শাকের এই রেসিপিটা যদি না বানিয়ে থাকেন তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেবেন, বেশ ভালো লাগে এই মেথি শাকের এই রেসিপিটা। আর বানানো কিন্তু খুবই সহজ আর ঝটপট বানানোও হয়ে যায় এই মেথি শাকের রেসিপিটা। আর মেথি শাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। এখানে দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম, বেগুনটাকে একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে বেগুনটাকে ভেজে নিতে হবে। সুন্দরভাবে একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর একটাই অনুরোধ আপনাদের, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, না হলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকমই রেসিপি দেওয়া আছে, যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেল, আর ওই তেলের মধ্যে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
দিয়ে তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। একদম সিম্পল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তবে এক এক রকম এক একজনা কিন্তু রান্না করে। তবে আমি এইভাবে যেভাবে রান্না করছি সেইভাবে কিন্তু আপনারা যদি বানিয়ে খেয়ে দেখেন না, এইভাবেই কিন্তু আপনারা বারবার বানাবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপরে যে মেথি শাকটা ছিল সেই মেথি শাকটা ফোড়নের মধ্যে দিয়ে দেব। মেথি শাক কিন্তু খুবই কচি আর খুবই নরম জাতের শাক, এটা খুব একটা সিদ্ধ হতে টাইম নেয় না। জাস্ট এটা লবণ আর হলুদ দিয়ে একটু ভাবিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এতে কিন্তু এক্সট্রা কোনো জল দিতে লাগে না। মেথি শাকের থেকে যে জলটা বার হবে সেই শাককেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন সামান্য স্বাদ মতো একটু লবণটা আমি এই সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার ফলেতেই দেখুন শাকটা পরিমাণে অনেকটাই কমে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো লো ফ্লেমে একদম দু মিনিটের জন্য। তাতেই দেখবেন শাক থেকে অনেকটা পরিমাণে জল বার হয়ে যাবে। দেখুন দু মিনিট পর আমি ফিরে এলাম, কতটা জল বার হয়ে গেছে আর শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে এই এক্সট্রা জলটা একদম শুকিয়ে যায়। দেখুন দু মিনিট পর ফিরে এলাম, এখানে এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে যে বেগুনটা ছিল সেই বেগুনটা এই শাকের মধ্যে আমি দিয়ে দেব। আর এইভাবে যদি মেথি শাকটা ভাজান ভাজেন তাহলে ছোট থেকে বড়রা সবাই খেতে ভালোবাসবে। এই শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এই মেথি শাকের রেসিপিটা বেশ ভালো যায়। দেখুন একটু জলটা শুকিয়ে নিয়ে এখানে ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনের সঙ্গে এবার ভাজতে থাকবো প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। এই গায়ের জলটা যত ভালো করে শুকিয়ে নেবেন ততই কিন্তু এই মেথি শাকটা খেতে ভালো লাগবে। এইভাবে প্রায় আমি দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে দেবেন, না হলে পুড়ে যাবে, স্বাদটা সেইভাবে কিন্তু আসবে না। দেখুন গায়ের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, ভালোভাবেই বেগুনের সঙ্গে শাকটা মিশে গেছে আর সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে যদি বেগুন দিয়ে মেথি শাকটা ভেজে ভাজেন তাহলে কিন্তু এর খেতে বেশ ভালো লাগে। মেথি শাকের যে তেতো ভাব সেটা কিন্তু একদম লাগবে না। এবার একটা অন্য পাত্রে আমি তুলে নিলাম। আজকের এই মেথি শাকের রেসিপি একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।